সভ্য জগতের শুরু, যাবতীয় অসভ্যতার বিনাশ, এমনটাই তো ইতিহাস খ্যাত। কালের যাত্রাপথ পেরিয়ে নবনবীনের উল্লাসে আজ নন্দিত জাগতিক বিশ্ব পরিক্রমকাল। সভ্যপদ কাহার, কে পদবলে তার কর্ণধার, কার মাথায় সভ্যপদ মুকুট, তার দর্শন আমি চাই, অচিরেই চাই। ছোট্ট শিশু পৃথিবীর মঞ্চে সে কেবলই হাঁটতে শিখেছে দু চার কদম, তাকে হতে হয় নরপশুর লালসা। মঞ্চ শয্যায় সজ্জিত তার প্রাণহীন দেহ। কোথায় তুমি সভ্যতা, জবাব দাও আমায়। প্রকৃতির নিয়ম মেনে সূর্যপথ প্রতি সকালে আশার দীপ্তিতে ভুবনেশ্বর করে আলোকিত। খবরের কাগজের পাতায় উকি দেয় আবহমান কালো রাত্রির বিভীষণ। যে রাত্রি ধর্ষিতার চুলের ভাঁজে পরম আদরে সাজিয়েছে মহাকালের কলঙ্ক। আত্মহত্যা মহাপাপ, সমাজ বিধিতে সে অবাঞ্ছিত। কলঙ্কিতার কি দোষ ছিল? কোথায় তুমি সভ্যতা, জবাব দাও আমায়। লাল বেনারসি মধুচন্দ্রিমা, কিশোরীর অবাধ্য নয়ন স্বপ্নময়। সে কি জানত যৌতুক নামক বিভীষিকা কেড়ে নেবে তার স্বপ্নময় নয়নের আলো? নির্যাতিত নববধূর আত্মচিৎকারে প্রতিষ্ঠিত হয় পুরুষত্ব। সভ্য সমাজের বৈঠকে মীমাংসিত হয় দেনা পাওনার অলিখিত হিসেব।
অদৃশ্য শিকলের বন্ধনে কেটে যায় নারীর জনম। তবে কি নারীত্ব তার আজন্ম পাপ? কোথায় তুমি সভ্যতা? জবাব দাও আমায়। তুমি সভ্যতা নও, তুমি পুরুষ শাসিত সমাজের কর্ণধার। তোমার আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে আছে মহাবিশ্বের ক্লান্তি। তোমার কোনো সত্তা নেই, তুমি মরীচিকা।